এক পিস দুই পিস না তো, এসআর ব্র্যান্ডের আট হাজার নয়শো টাকা ক্রোমবুক।
আট হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, আট হাজার নয়শো টাকা ক্রোমবুক, একদম ফ্রেশ ল্যাপটপ।
দেখান ভাই, একটু দেখায় দেন ভাই।
দশ পিস দেখে এক পিস নেবেন, এই যে কলিজা।
ও অস্থির ভাই,
হ্যাঁ, seven three one zero I ফাইভের টেন জেনারেশন, পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আজকে প্রায় আট নয় হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আট নয় হাজার টাকা ডিসকাউন্ট এক ল্যাপটপে।
এই যে হ্যাঁ, অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম ছাব্বিশ হাজার নয়শো টাকায় viewers core i three ten জেনারেশনের ল্যাপটপ কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড কিন্তু এইচপি।
ওকে
টাচ স্ক্রিনের মধ্যে এটা নেবেন যারা নিতে চান, খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, দেখতেও একদম গর্জিয়াস, দেখলে আপনার পছন্দ হবেই।
ওকে পেন সহ থাকবে।
পেন সহ থাকবে, ড্রয়িং, তারপরে অ্যানিমেশনের কাজ, গ্রাফিক্সের কাজ, সব কাজই করতে পারবে, একদম নিউ কন্ডিশন।
পেন দিয়ে কি কি কাজ করা যায় ভাই? হ্যাঁ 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 একেবারে নিউ কন্ডিশনে দেখেন ভিউয়ার্স, মানে বাসায় নিয়ে গেলে বলবে যে আসলে নতুন নিয়ে আসলে নাকি।
হ্যাঁ, খুবই সুন্দর একটা এইচপি ব্র্যান্ডের মধ্যে লোগোটা দেখেন।
এটা কিন্তু আমার খুব পছন্দ হয় ভাই।
হ্যাঁ, ফোর ফিঙ্গার।
এটা সাউন্ড বারটা দেখেন না দুই পাশে, আপনারা দেখেন, মাত্র
এটা হচ্ছে eight four zero G seven. হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা।
পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে ফ্রিল্যান্সিং করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, রাইট।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি আসলে সবাই তো ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, বাট আমাদের সব থেকে এক মাস, এক মাস কোনো কৃপণতা করলাম না।
এক মাস,
আপনি একটা ল্যাপটপ আমার ল্যাপটপ মনে করে নিজে নিয়ে ব্যবহার করবেন, এক মাসের মধ্যে সমস্যা হলে এটা দিয়ে আর একটা এরকম নিয়ে যাবেন।
মানে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি আজ যতদিন ল্যাপটপ থাকে।
হ্যাঁ, এক মাস, টানা এক মাস নেন, আজীবন নেন, যতদিন নিয়ে আসেন আমি ততদিন সার্ভিস দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, বর্তমানে চলছে রমজান মাস, আর রমজান মাস ঈদের আগেই কিন্তু অনেকে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার জন্য। তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে রয়েছে আজকে আমরা জুম IT সলিউশনে হিউজ ল্যাপটপের কালেকশন রয়েছে। মাত্র আট হাজার নয়শো টাকা থেকে কিন্তু ল্যাপটপের প্রাইস শুরু হবে। আপনার বাজেট যদি পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, বাজেট যেমনই হোক না কেন, আপনি কিন্তু ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কিনতে চাইলে আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি জুম IT solution, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আব্দুল সালাম ভাইকে। ভাই অনেক ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, যেহেতু রমজান মাস ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
আজকে আট হাজার নয়শো টাকায় ল্যাপটপ দেবো।
আট হাজার নয়শো টাকায়, আট হাজার নয়শো টাকার মধ্যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে শুরু, এবং আপনার বাজেট যেমনই হোক না কেন সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ল্যাপটপ দেখাবো আজকে।
আচ্ছা ভাই, এক এক করে আজকে অনেক ল্যাপটপ দেখবো, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
মিরপুর দশ গোলচত্বর আসতে হবে আপনাকে, আসলে এই মেট্রোর লেগায় পিলারের নাম্বার দেখবেন দুশো তিপ্পান্নর পূর্ব পাশে এই Central Plaza, এটার তিনতলায় সাত নাম্বার দোকানটায় জুম IT solution. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলেই চলে আসতে পারেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
শুরুতে কোন ল্যাপটপ দেখাবেন?
শুরুতে আট হাজার নয়শো থেকে শুরু করছি, ওইটা আবারও দেখাই।
ওকে ওকে হুম হুম
এই যে এখানে কোয়ান্টিটি আছে আট হাজার নয়শো টাকায় এসআর ব্র্যান্ডের মধ্যে চমৎকার ক্রোমবুকের এই ল্যাপটপটা কিন্তু এখন পারচেস করতে পারেন।
আচ্ছা, যেহেতু আমরা আসলে আমরা এটাই বেশি একটা ফোকাস করছি, এটা হচ্ছে ক্রোমবুকের ল্যাপটপ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ক্রোমবুকের মধ্যে খুবই সুন্দর ল্যাপটপ।
ওকে হুম হুম
এরপরেও আমরা অনেক ল্যাপটপ দেখাবো। এই যে এখানে একটা দেখেন, এটা হচ্ছে সেভেন ফোর ফাইভ জিরো, খুবই সুন্দর, কোর I সেভেনের ফিফথ জেনারেশন।
হুম হুম ওকে
হ্যাঁ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে থাকবে। এগুলা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা কোর I seven laptop দিয়ে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, কোর I সেভেন, আরও আরও পাঁচশো টাকা লেস করা যাবে।
ওকে
এটা আপনি চাইলে আপনি পাঁচশো টাকা আরও কম দিতে পারবেন।
হুম হুম।
আমাদের শপে যদি সরাসরি আসেন। এরপরে আমরা আর আরও দেখাবো, অনেক ল্যাপটপ দেখাবো। এখানে আমরা সিরিয়াল বাই সিরিয়াল বাই দেখাচ্ছি, আরও অনেক স্টক আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এখানে একটা laptop T four eighty, হ্যাঁ eighty, হ্যাঁ কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ পাবেন।
T four eighty, হ্যাঁ,
দেখেন কন্ডিশন, এগুলো কিন্তু double battery laptop.
হুম হুম Double battery, তার মানে ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, দুইটা ব্যাটারি মানেই কিন্তু অনেক চার্জ থাকবে। হ্যাঁ, থিঙ্কপ্যাডের মধ্যে খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা আজকে।
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে, তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে দেখেন।
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন। হ্যাঁ, কী কী সুবিধা পাবেন? এফএইচডি পাবেন, ব্যাকলিট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
খুবই সুন্দর লাইট ওয়েট একটা ল্যাপটপ। হ্যাঁ, অনেক বড় ভিডিও হবে, আমি কিন্তু সংক্ষেপে শুধু মডেলগুলো বলবো, কিছু কিছু কনফিগার বলে দেবো।
হ্যাঁ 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 ওকে,
বিস্তারিত জানতে চাইলে আমাদের WhatsApp এ আপনাকে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এখানে একটা ল্যাপটপ দেখেন T four seven zero। হ্যাঁ, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, এটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে, এটাও ডাবল ব্যাটারি।
T four seven zero, হ্যাঁ,
দেখেন লেভেলগুলো এখনও আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর চার জিবি গ্রাফিক্স পাবেন এটার মধ্যেও।
হুম হুম
এটার দামটা পড়বে অনলি উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু উনিশ হাজার নয়শো টাকা, আই ফাইভের সেভেন জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু এখন এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে আমাদের কাছে এখানে একটা ল্যাপটপ দেখাবো seven four five zero, I ফাইভের আই ফাইভের ফিফথ জেনারেশন, পাঁচ নাম্বার জেনারেশন এই ল্যাপটপটা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
seven four five zero, হ্যাঁ, হুম হুম এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
এগুলা কিন্তু চার্জিং ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা ভাই, দেখা গেছে বর্তমানে রমজান মাস, সবাই রোজা রাখে, ইবাদত বন্দেগী করছে, তো অনেকে চিন্তা করে ভাই এত কষ্ট করে ঢাকায় যাবো ল্যাপটপ কেনার জন্য, যদি ঘরে বসেই মানে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসটা পেতাম আর কি।
খুবই সুন্দর একটা কথা বলছেন, যেহেতু রমজান মাস, মাহে রমজান উপলক্ষে আমাদের ল্যাপটপের শোরুমে বিশাল ডিসকাউন্ট চলতেছে। আপনি চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দেন ভিডিও কলে আমাদের সাথে কথা বলবেন, তারপরে আপনি ল্যাপটপ অর্ডার করবেন।
ওকে
কুরিয়ারে নেওয়ার সময় ল্যাপটপ চেক করে দেখে তারপরে বাকি টাকা পরিশোধ করবেন।
ওকে আচ্ছা ভাই, Lenovo ল্যাপটপটা আরেকবার একটু দেখান না, পনেরো হাজার পাঁচশো টাকার ল্যাপটপটা একটু দেখান না আরেকবার ভাই, একটু কি কি ফিচার রয়েছে?
এই যে থ্রি সিক্সটি ডিগ্রি, হ্যাঁ থ্রি সিক্সটি ডিগ্রি করা যাবে, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, গরিলা ডিসপ্লে দেখেন, হ্যাঁ টাচ স্ক্রিন থ্রি sixty করা যাবে, কনভার্ট, একদম রিজনেবল প্রাইসেই থাকবে।
হ্যাঁ, হুম হুম টাচ স্ক্রিন, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা।
মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে ফ্রিল্যান্সিং করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ right, freelancing, outsourcing, graphic design.
Okay
এই আর একটা চমৎকার ল্যাপটপ নিয়ে আসলাম, এগুলা ব্যাটারিতে চার্জ দেওয়া হয় না এখনও। দেখেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ক্যানার, হ্যাঁ স্ক্যানার সহ পাবেন।
ওকে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
কোর I ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
এটা কি সতেরো হাজার নয়শো টাকা?
হ্যাঁ,
সতেরো হাজার নয়শো টাকার ল্যাপটপের সাথে কি কি দিবেন ভাই, সাথে কি কি থাকবেন?
পাঁচটা গিফট, অরিজিনাল চার্জার তো এই যেগুলো থাকবেই সব, শুধু অরিজিনাল চার্জার নাই, দেখেন পাওয়ার কর্ডগুলো দেখেন, এগুলো কি অরিজিনাল?
অরিজিনাল চার্জার, হ্যাঁ, ওকে ওকে, পাওয়ার কোড অরিজিনাল সব, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই দেখলেই তো বোঝা যায় যে এটা অরিজিনাল, মানে যেগুলো আসছে আপনাদেরকে সব সাথে দিয়ে দেবে।
আর গিফট সাথে কি কি থাকবে?
পাঁচটা গিফট পাবে, পাঁচটা গিফট বুঝে নেবেন, পাঁচটা gift, bag, mouse, mouse pad, charger, original power cord, carton box সব কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, bag থাকবে, mouse, হ্যাঁ হ্যাঁ, সব কিছু থাকবে।
এই ল্যাপটপগুলো নিতে পারেন যাদের বাজেট কম, তারা কিন্তু একদম স্ট্রং একটি ল্যাপটপ নিতে পারবে।
হুম হুম। মানে এটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। আমরা বলবো যারা আসলে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে বা করেও নাকি ভাই, করতে পারবে তো, কাজ করতে পারবে,
হ্যাঁ, রাইট রাইট, খুবই সুন্দর। শিখে না, এটাতে করতে পারবে, হ্যাঁ করতেই পারবে, হ্যাঁ করতেই পারবে, এই জন্য এই প্রাইসটা দিলাম।
মানে শেখা না করতেই পারবে। ওকে
খুবই সুন্দর একটি ল্যাপটপ, অল্প টাকার মধ্যে খুবই লাইট ব্যাকলিট কিবোর্ড সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো।
ওকে,
দেখেন খুবই সুন্দর একটা গেল।
আঠারো হাজার পাঁচশো। ওকে,
এখন আমরা এদিকে আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখানে একটা ল্যাপটপ নিব, দেখেন খুবই সুন্দর একটা এইচপি ব্র্যান্ডের মধ্যে, লোগোটা দেখেন, হ্যাঁ ফোর ফিঙ্গার,
এটা কিন্তু আমার খুব পছন্দ হয় ভাই। এটা সাউন্ড বারটা দেখেন না দুই পাশে, আপনারা দেখেন
এটা হচ্ছে eight four zero G seven, হ্যাঁ কোর I ফাইভের টেন জেনারেশন।
G seven. হ্যাঁ
এটা আপনি পাবেন দুই তিনভাবেই পায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে। আপনি যেভাবে চান, যদি আট জিবি পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, কোর I ফাইভের টেন জেনারেশন।
হ্যাঁ জি হ্যাঁ, আজকে core i three ten generation দিব মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায়,
Wow, টেন জেনারেশনে ছাব্বিশ হাজার নয়শো টাকায়।
নয়শো টাকায় এইচপি, তাও ব্র্যান্ড থাকবে এইচপি, তাও থাকবে ব্র্যান্ড থাকবে এইচপি।
কোথায় ভাই একটু দেখান না ভাই, একটু দেখাই দেন ভাই।
এই যে এই হ্যাঁ ধামাকা মানে এগুলা পঁয়ত্রিশ ছত্রিশ করে সেল হয়।
এইটাই এইটাই ধামাকা অফার।
এটা হচ্ছে ইন্টেল প্রসেসরে core i three ten generation, হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম, ten generation.
আপনি যেহেতু ষোলো জিবির কথা বলছিলাম, ষোলো জিবি দিয়েও নিতে পারবে, দুইটা স্লট আছে ল্যাপটপটায়।
ওকে,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I three ten জেনারেশনের ল্যাপটপ অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম, ছাব্বিশ হাজার নয়শো টাকায় viewers core i three ten জেনারেশনের ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড কিন্তু এইচপি।
ওকে, এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা ভাই যাদের লাগবে আমার মনে হয় যে দ্রুত কুরিয়ার নেওয়া উচিত, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ একদম। এইখানে একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে টাচ স্ক্রিন মেটাল বডির ল্যাপটপ, ডেলের silver colour seven four double zero.
হ্যাঁ হ্যাঁ, Seven four double zero.
হ্যাঁ টাচ স্ক্রিনের মধ্যে এটা নেবেন যারা নিতে চান, খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, দেখতেও একদম গর্জিয়াস, দেখলে আপনার পছন্দ হবেই।
হ্যাঁ, ওকে ওকে,
এটা আমাদের টাচ কোর I ফাইভেরটা পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমি দিচ্ছি।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এগুলো কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ করে সেল হয়, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় টাচটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে ভাই? তিন চার ঘন্টা দিবে নাকি?
এগুলা দিয়ে তিন চার ঘন্টা পাঁচ ছয় ঘন্টার উপরে চার্জ থাকে এগুলো।
ওকে
এই একটা কোর I সেভেনের দেখেন, কোর I সেভেনের এইট জেনারেশন, এটা আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন, ফোর জিবি গ্রাফিক্স সহ।
ওকে,
যার অল্প বাজেটে এটা নিতে চান, কোয়ান্টিটি আছে অনেকগুলো, আপনি ওয়ান একটি ফ্ল্যাট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সেভেন ফোর ডাবল জিরো মডেলগুলো মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে সিলভার কালারটাও আছে, আর যদি ব্ল্যাক কালারের ফাইভ ফোর ডাবল জিরোটা নিতে চান সেটাও আছে কোর I seven. যাই হোক, এটা হচ্ছে কোর I seven, যারা নেবেন মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন।
তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায় দেবো আজকে, মাত্র তিরিশ হাজার টাকায় কোর I সেভেনের ল্যাপটপ দেখছেন এই একটা।
ওকে, তিরিশ।
আর যদি আপনি এই five four double zero core i সেভেনটা নেন, এখানে আছে এই যে এটা হচ্ছে five four double zero, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো।
হুম হুম five four double zero, হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো কিন্তু five four double zero core i সেভেনের এইট জেনারেশন।
ওকে,
আমাদের কাছে ব্যাটারির রাজা ব্যাকআপ যেটা বলি আমি সবসময়, এইগুলো five four double zero, seven four double zero, তারপর হচ্ছে সেভেন ফোর ওয়ান জিরো, এগুলো ভালো চার্জ থাকে। এই একটা five four double zero core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন চব্বিশ হাজার নয়শো টাকা করে সবসময় রেগুলার প্রাইস।
হুম হুম
রমজান মাস উপলক্ষে আপনার ভিডিওতে, আগের ভিডিওতে অনেকগুলো কমেন্ট দেখলাম যে আপনি কমিয়ে দেন, এরকম কথা আসছে।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ যান, রমজান মাস উপলক্ষে এই ল্যাপটপটা আমরা নয়শো টাকা ছাড় দিলাম, নয়শো টাকা, মানে রেগুলার প্রাইস থেকে নয়শো টাকা আজকে ডিসকাউন্ট পাচ্ছেন।
নয়শো টাকা ডিসকাউন্ট। ওকে,
Five four double zero I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক দিয়ে দাম পড়বে অনলি চব্বিশ হাজার টাকা আজকে।
মানে চব্বিশ হাজার নয়শো টাকা ছিল আগের পূর্বে প্রাইস, এই নয়শো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ রাইট, আজকে ছাড় দিয়ে দিলাম,
মানে রমজান মাসে তো ভাই চারিদিকে খালি জিনিসপত্রের দাম বাড়ে ভাই, বাড়ায় দেয়, আর আপনি দিচ্ছেন ছাড়।
শুধু ছাড় আর ছাড়, যে ছাড় নেন ছাড়।
ওকে
একটা ল্যাপটপ আসছে, এটা একটু দেখাই, এই যে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, মানে এরকম ল্যাপটপ আমি এর আগে পাইনি।
ওকে,
আমি একটা ল্যাপটপ অর্ডার দিয়ে আনছি একজনের জন্য, আমি যদি চাই কাস্টমার আমি এটা সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা,
Four GB dedicated graphic, core i ফাইভের এইট জেনারেশন, এটা আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা প্রাইসটা একটু হাই রইল, যেহেতু এই জেডবুকের মধ্যে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ফোর জিবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার গ্রাফিক্স তো আছেই।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা চাইলে আমাদেরকে WhatsApp এ কমেন্ট করতে পারেন।
না ভাই, কত প্রাইসটা কত ভাই?
না, এটা প্রাইস দেওয়া যাবে না, কারণ হলো
ভাই এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, হ্যাঁ মানে এটা নন স্টপ ইউজ করা যাবে।
হ্যাঁ এটা আমাদের নন স্টপ, মানে এটা জি জি এখন
মানে এটা কি এক পিস আছে দেখে প্রাইস বলবেন না ভাই, একটা ধারণা দিয়ে দেন ভাই।
এগুলো চল্লিশের একটু উপরে যাবে আর কি, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স তো, হ্যাঁ এই জন্য চল্লিশের উপরে যাবে অবশ্যই, এটা তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, মানে মার্কেটের থেকে বেস্ট প্রাইস দেবেন তাই তো? ওকে,
আর যদি আপনি কমন ল্যাপটপটা নিতে চান, যেমন জেডবুকে ফোরটিন you G six নিতে চান, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা করে পাবে।
হুম হুম বত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ
হ্যাঁ এগুলো নিতে পারবে। এই একটা ল্যাপটপ দেখেন four three zero G eight, I ফাইভের ইলেভেন জেনারেশন।
ওকে, হুম হুম
এখন ইলেভেন জেনারেশন ল্যাপটপ নিতে গেলে কিন্তু আপনার চল্লিশ হাজার টাকার উপরে যা লাগে,
মানে ইলেভেন জেনারেশন চল্লিশ হাজার উপর লাগবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, কিন্তু আপনি কি চল্লিশের নিচে দেবেন ভাই?
স্বাভাবিক, এটা স্বাভাবিক। চল্লিশ না, আরও কমিয়ে দেব, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
তাই ইলেভেন জেনারেশন, এটা ভাই মিস করা যাবে না ভাই।
হ্যাঁ
এটা যারা দেখছেন ভিডিও, যারাই দেখছেন অবশ্যই এটা কেউ মিস করবেন না, ভাইয়ের কাছে দ্রুত চলে আসবেন ভাই, অফার থাকবে নি সাথে আরো।
এটা হ্যাঁ একদম রমজান মাস জুড়ে অফার থাকবে।
ওকে
এটা হচ্ছে four three zero eleven generation, four three zero G eight, I ফাইভের আছে, জি সেভেন জি এইট দুইটাই আছে।
ভাই, কোয়ান্টিটি আছে তো ভাই? হুম হুম
আপনারা চাইলে যেটাই মন চায় সেটাই কিন্তু নিতে পারবেন এই মুহূর্তে আমাদের কাছ থেকে।
ওকে,
হ্যাঁ, এরপরে আমরা যদি আরও কিছু ল্যাপটপ দেখাই, অনেক ল্যাপটপই তো আছে। এখানে একটা রাইজেন থ্রি আছে, রাইজেনের মধ্যে কয়েকটা ল্যাপটপ দেখায়।
হ্যাঁ হ্যাঁ
Ryzen seven three five G five, এটা নিতে পারবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
সালাম ভাই, যেহেতু আজকে আমরা টাইটেলে দিয়েছি হচ্ছে আট হাজার নয়শো টাকার সুপার ল্যাপটপ, তো ভাই এই সুপার ল্যাপটপটা ভাই ভাই আরেকবার দেখাই দেন ভাই।
দাঁড়ান, আপনি যেহেতু বলতেছেন মাথায় নিলাম। এই যে এক পিস দুই পিস না তো, এসআর ব্র্যান্ডের আট হাজার নয়শো টাকা ক্রোমবুক।
আট হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, আট হাজার নয়শো টাকা ক্রোমবুক, একদম ফ্রেশ ল্যাপটপ।
দেখান ভাই, একটু দেখায় দেন ভাই।
দশ পিস দেখে এক পিস নেবেন। এই যে
ওকে, আট হাজার নয়শো টাকায়।
আট হাজার নয়শো টাকা এসআর ব্র্যান্ড ক্রোমবুক। অনেকে বোঝে না, তারপর আমি বলে দিই, ক্রোমবুক মানে অনলাইন ভিত্তিক যত ধরনের কাজ আছে সব করতে পারবে।
ওকে, ব্রাউজিং এর জন্য বেস্ট আর কি।
খুবই সুন্দর লাইটের মধ্যে, হ্যাঁ একদম বেস্ট ল্যাপটপ, চার্জও একদম খুবই ভালো চার্জ থাকে।
হ্যাঁ, ওকে ওকে,
যাই হোক, এই এইগুলো নিতে পারবেন আট হাজার নয়শো টাকা করে শুরু হবে।
আট হাজার নয়শো টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপরে আপনারা চাইলে যে টাচের থ্রি সিক্সটি নিয়ে নিতে পারেন। আমার এখানে অনেক মডেল আছে, আমি একটু একটু করে দেখাচ্ছি।
হুম হুম,
Eight four five G eight, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এগুলো সাঁত্রিশ হাজার টাকা করে পড়বে এখন, একদম বাটার রেট।
eight four five G eight, হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, মানে সরি বাটার রেট বলতে প্রাইস কমিয়ে দিলাম আপনার, এগুলো কিন্তু চল্লিশের উপরে দাম থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা এখানে কিছু ল্যাপটপ দেখাই। Seven four eight zero I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
seven four eight zero, হ্যাঁ,
এটার মধ্যে তিনটা মডেল আছে, সিক্স জেনারেশনটাও আছে, সেভেন জেনারেশনটাও আছে, এইট জেনারেশনটাও আছে।
হুম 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 হুম,
এখন সিক্স জেনারেশনটা এই মুহূর্তে যারা নেবেন আসলে উনিশ হাজার পাঁচশো টাকা করে দাম থাকে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তারপরেও আপনি কিছুটা নেগোসিয়েশন করা যাবে এই ল্যাপটপটার মধ্যে।
ওকে ওকে,
হ্যাঁ, এখানে কিছু ল্যাপটপ দেখাবো। Six four zero G four I ফাইভের seven জেনারেশন, হ্যাঁ কোর I ফাইভের seven generation, discount price only বিশ হাজার নয়শো, পঁচিশ হাজার টাকা ল্যাপটপ, পঁচিশ হাজার নয়শো, পঁচিশ হাজার টাকার মধ্যে আজকে বিশ হাজার নয়শো টাকা পাবো।
six four zero G four, হ্যাঁ, অনলি বিশ হাজার নয়শো। ওকে, পঁচিশ হাজার, মানে পঁচিশ হাজার টাকার ল্যাপটপ বিশ হাজার নয়শো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আজকে বিশ হাজার নয়শো। এই একটা দেখেন four five zero G six, বড় ডিসপ্লের মধ্যে আঠাইশ হাজার পাঁচশো টাকা করে।
G six, আঠাশ হাজার পাঁচশো, এটা কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স।
এগুলা কিন্তু তিরিশ বত্রিশ করে সেল হয়।
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে একদম ফুল ফ্রেশ আঠাশ হাজার নয়শো টাকায় পাবেন আজকে। এরপরে আমাদের কাছে পাবেন রাইজেন সিরিজের মধ্যে দেখেন four four five Ryzen সিরিজের মধ্যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন অনলি আঠাশ হাজার নয়শো টাকা।
okay ওকে, অনলি আঠাশ হাজার নয়শো।
এগুলো কিন্তু সিক্স কোরের ল্যাপটপ।
হুম হুম
হ্যাঁ, সিক্স কোরের প্রসেসরের মধ্যে খুবই আপডেট একটি ল্যাপটপ। একটা চমৎকার ল্যাপটপ দেখাই টু ইন ওয়ানের মধ্যে, এই যে খাসির কলিজা।
হুম হুম, হ্যাঁ, ও অস্থির ভাই,
হ্যাঁ, seven three one zero I ফাইভের টেন জেনারেশন, পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আজকে প্রায় আট নয় হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আট নয় হাজার টাকা ডিসকাউন্ট এক ল্যাপটপে।
এই যে হ্যাঁ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, এটা প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার পাঁচশো আজকে,
বাইকগুলোর ডিসপ্লে রেজলিউশন কেমন?
একদম ঝাক্কাস। মানে ফোর কে ডিসপ্লে ল্যাপটপ যেগুলো গ্লোসি ডিসপ্লের মধ্যে আছে, যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন টু ইন ওয়ানের মধ্যে। এগুলো কিন্তু চল্লিশের উপরে দাম, যাচাই বাছাই করে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি সবসময় বলি seven three one zero core i five প্রসেসরের টেন জেনারেশন।
okay, হ্যাঁ হ্যাঁ, মানে পুরো রমজান মাস কি অফার থাকবে ভাই?
হ্যাঁ, পুরো রমজান মাস জুড়ে অফার থাকবে, যারাই আসবে তারাই পাবে। যদি এক্স ওয়ান ইয়োগার মধ্যে নিতে চাই ছাব্বিশ হাজার নয়শো টাকা করে পেন সহ, এগুলো পেন সহ ছাব্বিশ হাজার নয়শো টাকা করে পেন সহ থাকবে।
ছাব্বিশ হাজার নয়শো, পেন সহ থাকবে। পেন দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
ড্রয়িং, তারপরে অ্যানিমেশনের কাজ, গ্রাফিক্সের কাজ, সব কাজই করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা যখন আমরা থ্রি সিক্সটি রোটেট করে ট্যাব মোডে যাব তখন কিন্তু এই বাটনটা কিন্তু লক হয়ে যাবে, ভিতরে চলে গেছে, এখন কিন্তু আর কাজ করতেছে না।
কিবোর্ড ভিতরে চলে গেছে, লক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এখন ট্যাবলেট মোডের একটা কিবোর্ড আছে, সেটা ব্যবহার করতে পারবে। হ্যাঁ, সেই অপশনটাও এখানে খুব সুন্দর।
মানে এটা কিন্তু ভাই সেই একটা ল্যাপটপ। এটার দাম কত বললেন ভাইয়া?
অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা।
অনলি ছাব্বিশ হাজার নয়শো, সাথে আবার কিন্তু স্টাইলিশ পেনটাও রয়েছে।
হ্যাঁ, অনলি অনলি। হ্যাঁ, এখানে একটা T fourteen i five ten generation, এটার মধ্যে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, স্লোভাকিয়ার ল্যাপটপ, স্লোভাকিয়া একটা ইউরোপের, হ্যাঁ হ্যাঁ ইউরোপের ল্যাপটপ, অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা আজকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ স্লোভাকিয়া, স্লোভাকিয়া, হ্যাঁ তেত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে।
হ্যাঁ, আমি সব ল্যাপটপে ডিসকাউন্ট করে দিচ্ছি। যারা আমাদের ভিডিওটা এর আগে পরে দেখছেন তারা চাইলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন।
হুম হুম
যেমন আমরা জি সিক্সের ল্যাপটপ, এই যে এখানে আমাদের কাছে কিছু ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ তো আসলে দেখিয়ে শেষ করতে পারতেছি না। যাই হোক, এইখানে একটা ল্যাপটপ, এইখানে একটা ল্যাপটপ, এইখানে ল্যাপটপ, দেখেন এই ল্যাপটপ, এই ল্যাপটপ, এই যে এই একটা eight four zero G eight I ফাইভের ইলেভেন জেনারেশন, এগুলোও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম জি ওকে
হ্যাঁ, আমি শুধু কিছু কিছু মডেল বলে দিচ্ছি।
হ্যাঁ
যেমন এখানে একটা দেখেন four four five G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এগুলোর মধ্যে।
four four five G eight, হুম হুম
হ্যাঁ, রাইজেন প্রসেসরের মধ্যে আপডেট ক্যাটাগরির মধ্যে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, নিউ কন্ডিশন।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, একেবারে নিউ কন্ডিশনে।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, মানে বাসায় নিয়ে গেলে বলবে যে আসলে নতুন নিয়ে আসলে নাকি, হ্যাঁ, বাট এটা কিন্তু ইউজড ল্যাপটপ।
যদি যদি বক্স করে দিই তাহলে তাই মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা আরও ল্যাপটপ আপনাদের সাথে শেয়ার করি, দেখাই।
হ্যাঁ দেখেন আরো ল্যাপটপ দেখান ভাইয়া।
হ্যাঁ, এখানে আমরা বড় ডিসপ্লের মধ্যে আরও কিছু ল্যাপটপ দেখাবো। এই একটা দেখাই, এখান থেকে আছে যেহেতু।
ওকে, ওফ অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ, eight five zero G three only বাইশ হাজার নশো টাকা করে, এগুলো পঁচিশ ছাব্বিশ করে সেল হয়।
বাইশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, eight five zero G three আট, এগুলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
okay, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। হ্যাঁ
আমরা এখন টেন জেনারেশনের মধ্যে আরও কিছু ল্যাপটপ দেখাবো। একটা ল্যাপটপ দেখেন, ten generation seven four one zero, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন সহ।
ten generation seven four one zero, হ্যাঁ
এগুলো চল্লিশ বিয়াল্লিশ সেল হয়, আজকে থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এগুলো একদম হোলসেল প্রাইসে দিলাম, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখে এক পিস পারচেস করতে পারবেন। যারা সেভেন ফোর ডাবল জিরোর মধ্যে কোর I ফাইভের ল্যাপটপ নিতে চান সেগুলোও নিতে পারবেন। এই একটা আছে দেখেন seven four five zero core i সেভেনের, এটাও আছে, কোর I ফাইভটাও আছে, এটাও নিতে পারবেন।
ওকে আচ্ছা
হ্যাঁ, এদিক থেকে আমরা যদি আরও কিছু ল্যাপটপ আপনার দেখাই, এই যে এটা হচ্ছে five four one zero I ফাইভের টেন জেনারেশন।
অবশ্যই। হ্যাঁ ডেলের, হ্যাঁ
হ্যাঁ, অফার দিছিলাম পঁচিশ হাজার পাঁচশো, সেই অফারটা এখনও স্ট্রং আছে।
আচ্ছা এখন হ্যাঁ মানে আমি তো ভাবছিলাম আর একটু বেশি অফার দিয়ে দিবেন মনে হয়।
Core i five ten generation যা না, এটা আসলে অনেক দাম, তিরিশ বত্রিশের উপরে দাম।
হ্যাঁ Okay
Core i five ten generation only পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো দিয়ে দিয়ে দেবেন, আগের অফারটা দিবেন।
হ্যাঁ, ফাইভ ফোর ওয়ান জিরো। হ্যাঁ, আর যদি আপনি ফাইভ ফোর টু জিরো নেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা, আই ফাইভের ইলেভেন জেনারেশন।
ওকে হুম হুম
এগুলা কিন্তু একদম মার্কেটে অনেক দাম, আমি কিন্তু কমিয়ে কমিয়ে দিচ্ছি যাতে আপনারা সবাই আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করে আপনার যে কাজের চাহিদা আছে সেটা পূরণ করতে পারেন।
হুম হুম
এর জন্য আমি সবসময় বলি
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি আসলে সবাই তো ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, বাট আমাদের সব থেকে এক মাস, এক মাস কোনো কৃপণতা করলাম না।
এক মাস,
আপনি একটা ল্যাপটপ আমার ল্যাপটপ মনে করে নিজে নিয়ে ব্যবহার করবেন, এক মাসের মধ্যে সমস্যা হলে এটা দিয়ে আর একটা এরকম নিয়ে যাবেন।
মানে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি আজ যতদিন ল্যাপটপ থাকে।
হ্যাঁ, এক মাস, টানা এক মাস নেন, আজীবন নেন, যতদিন নিয়ে আসেন আমি ততদিন সার্ভিস দেবো। আর আল্লাহ আল্লাহ যতদিন জীবিত রাখে আর কি সার্ভিস পাবেনই আমাদের সাথে।
ওকে ওকে ওকে
হ্যাঁ, তারপরে আমাদের কাছে যে উপরে বড় ল্যাপটপগুলো, এগুলো কিন্তু আই সেভেনের টেন জেন ইলেভেন জেন এগুলো আছে, এগুলা কিছু কিছু মডেল যেগুলো কোয়ান্টিটি কম, তারপরেও দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, ওপরে বড় ল্যাপটপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এখানে একটা এইট জেনারেশন ল্যাপটপ দেখাই, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা।
এইট জেনারেশন, হ্যাঁ বিশ হাজার টাকায়।
হ্যাঁ, double three double zero, core I ফাইভের এইট জেনারেশন, টাচ not দুটোই হয়, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবে অনলি বিশ হাজার পাঁচশো।
কি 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 আছে ভাই? টাচ স্ক্রিন নাকি না? ওকে, অনলি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা হলে আই ফাইভের এইট জেনারেশন ল্যাপটপগুলো এই মুহূর্তে পাবে। জি সিক্স জি ওগুলো তো দেখাই নাই, জাতীয় ল্যাপটপগুলো কি দেখাবো?
হ্যাঁ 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 অবশ্যই দেখেন না ভাইয়া, দেখান দেখান, ওগুলোই তো সবচেয়ে বেশি running product.
জাতীয় ল্যাপটপ দেখাই, Running product জি সিক্স, এই যে eight four zero G six, four finger logo, only সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ জি সিক্স সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এইট ফোর জিরো তাও এইট ফোর জিরো।
ওকে
আর যদি এইট থ্রি জিরোটা নেন তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো, মানে ওইটার মধ্যেও ডিসকাউন্ট হয়।
ওকে ওকে
যেমন এখানে একটা আছে আই ফাইভের টেন জেনারেশন, এটা হচ্ছে মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা, আঠাইশ হাজার নয়শো।
হুম হুম আই ফাইভের টেন জেনারেশন আঠাইশ হাজার নয়শো টাকায়। ওকে,
ল্যাপটপ তো অনেকই আছে দেখছেন, আবারও দেখাই কিছু কিছু ল্যাপটপ যেমন দেখানো হয় নাই, ইলেভেন জেনারেশন আছে, টুয়েলভ জেনারেশন আছে, এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আই ফাইভে টেন জেনারেশন আছে ডেলের মধ্যে। এই এই ল্যাপটপগুলো আপনি নিতে পারেন, এই ল্যাপটপগুলো খুবই রেয়ার কম, আমাদের কাছে স্টক আছে এই মুহূর্তে অনেকগুলো আছে স্টকে, যারা নিতে চান নিতে পারবেন। প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল। জি এইট নিতে পারবেন, জি সেভেন নিতে পারবেন, রাইজেন ফাইভের মধ্যে নিতে পারবেন, বড় ডিসপ্লের মধ্যে নিতে পারবেন, বিগ ডিসপ্লের মধ্যে নিতে পারবেন, কম দামের মধ্যেও এখন দশ পনেরোটার উপরে মডেল আছে। যাদের বাজেট একদম সীমিত, আসলে রমজান মাসে বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা আরেকবার বলি, মিরপুর দশ জাস্ট গোল চত্বর আসলে হবে। মেট্রো রেলের গায়ে পিলারের নাম্বার আছে দুশো তিপ্পান্ন, পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তিনতলায় সাত নাম্বার শপটাই জুম IT solution. আমাদের আরেকটা নাম আছে জুম কম্পিউটার, সেটাও ফলো করতে পারেন, কারণ আমাদের অনলাইন পেজের নামগুলো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, যারা অনলাইনে যারা রমজান মাসে অর্ডার করতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা আমাকে ভিডিও কল দিবেন, কারণ প্রতারক চক্রে ভরে গেছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, বর্তমানে তিরিশ হাজার টাকার ল্যাপটপ আপনাকে দিয়ে দেবে পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার এরকম অফার দিয়ে রাখে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওকে,
বাট যারা ল্যাপটপ কিনবেন, প্রকৃত ল্যাপটপ কেনার এবং যারা দোকানদার, তারা কখনোই কিন্তু আপনার সাথে দুই নাম্বারই করে না।
অবশ্যই,
সো যারা আমাদের অনলাইনে নিতে চান, বারবার বলতেছি ভিডিও কলে একটু হলেও দেখার চেষ্টা করবেন, হ্যাঁ দেখে নিলে পরে ভালো হয়।
হুম হুম অবশ্যই,
হ্যাঁ, আর সর্বশেষ আমাদের সর্বশেষের যে আকাঙ্ক্ষিত ল্যাপটপটা এসআরের ক্রোমবুক, এই যে আট হাজার নয়শো,
হুম হুম আট হাজার নয়শো।
আট হাজার নয়শো, আট হাজার নয়শো, এই ল্যাপটপটা আট হাজার নয়শো শেষ হয়ে যাচ্ছে। বিশ পিসের মধ্যে আছে আর ছয় পিস শেষ হয়ে যাবে। যারা নিতে চান এই দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। অনলি আট হাজার নয়শো টাকা ক্রোমবুকের ল্যাপটপ।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো।
অসংখ্য
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।